Prafulla গল্পটি থেকে আমরা যা শিখব: Prafulla কে, প্রফুল্লর কোথায় বিয়ে হয়েছিল, শ্বশুর বাড়ি থেকে প্রফুল্লকে তাড়িয়ে দিয়েছিল কেন, প্রফুল্লের বিয়ের রাত্রে এমন কি গোলমাল হয়েছিল, প্রফুল্লের প্রতিবেশীরা কি প্রতিশোধ নিল, Prafulla ডাকাত দলই বা কেন যোগ দিয়েছিল, দেবী চৌধুরানী বা কে, সহায় সম্বলহীনা সেই প্রফুল্লের হারানো সংসার কি ফিরে পেয়েছিল? এই সবগুলোর উত্তর পাবো আমরা এই গল্পটির বিষয়বস্তুর মধ্যেই। তো আর চিন্তা কিসের? যে কোনো গল্প বা কবিতার বিষয়বস্তু জানা আমাদের একান্ত দরকার, কেননা একটি প্রশ্নের উত্তর জানা থাকলে যে কোনো মানের প্রশ্ন আসুক না কেন সবগুলো প্রশ্নের উত্তরের সমাধান অতি সহজে আমরা করতে পারি। তো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। TBC My Study চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা পাঠ্য Prafulla গল্পের বিষয়বস্তু নিয়ে। নবম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখো তাহলে এই ভিডিওটি তোমার জন্য ফলপ্রসূ হয়ে উঠবে, কেননা এটি তোমাদের জন্য খুবই উপকারী হতে পারে। তো আমার প্রিয় ভাজন, স্নেহভাজন বা আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হই। তো চলো শুরু করি আজকের এই আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য Prafulla গল্পটির বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ, থাকবে পাঁচ নম্বর। যদি এই প্রশ্নটির উত্তর জেনে থাকো তাহলে অন্যান্য প্রশ্নগুলির উত্তর সহজে করা সম্ভব হবে। তো তোমাদের জন্য আমি এই নোটটি তৈরি করেছি, তো সেটা নিয়ে আমি আলোচনা করছি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত Prafulla নামক গল্পটি দেবী চৌধুরানী উপন্যাস থেকে সংকলিত হয়েছে। এই দেশাত্মবোধক উপন্যাসটি তিনটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে ষোলোটি, দ্বিতীয় খণ্ডে বারোটি এবং তৃতীয় খণ্ডে চোদ্দটি, সর্বমোট বিয়াল্লিশটি পরিচ্ছেদ রয়েছে এই দেবী চৌধুরানী উপন্যাসে। Prafulla নামক এই গল্পটি আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের গ্রন্থাগারে সেটা প্রকাশিত হয়েছিল। এই গল্পটি দেবী চৌধুরানী উপন্যাসের প্রথম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছ, প্রথম খণ্ডে ষোলোটি পরিচ্ছেদ রয়েছে, তার মধ্যে এই Prafulla গল্পটি প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে, তা আবার দ্বিতীয় পরিচ্ছেদ থেকে। তো তোমরা সেটা মনে রাখবে। এই গল্পটি জানার পূর্বে আমাদের কিছু প্রাক প্রসঙ্গ জেনে রাখতে হবে। তো গল্পটি শুরুর পূর্বে কি এমন ঘটনা রয়েছে চলো আমরা সেটা জেনে নিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের Prafulla নামক গল্পটি পূর্ণ রচনা নয়, এটি দেবী চৌধুরানী উপন্যাসের অংশবিশেষ। Prafulla এই উপন্যাসের নায়িকা তথা দেবী চৌধুরানী, তার পুরো নাম হল প্রফুল্লমুখী। দেবী চৌধুরানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদে প্রফুল্লকে স্বামী পরিত্যক্তা অবস্থায় পাওয়া গেছে। প্রফুল্লের স্বামীর নাম হচ্ছে ব্রজেশ্বর, শ্বশুরের নাম হরবল্লভ। পাড়ার লোকের অপপ্রচারে হরবল্লভ পুত্রবধূকে পরিত্যাগ করেন।
ব্রজেশ্বরের সামর্থ্য ছিল না যে সে বাবার বিরুদ্ধে যায়। সুতরাং স্ত্রীকে ভালোবাসলেও কোনো উপায় না থাকায় এই অপছন্দের সিদ্ধান্ত ব্রজেশ্বরকে মেনে নিতে হয়েছিল। প্রফুল্লের বাবা ছিল না। শ্বশুরবাড়ি থেকে ফিরে আসার পর তার মাও মারা যায়। এই অবস্থায় তাকে কিছু লোক একদিন অপহরণ করে নিয়ে যায়, কিন্তু অপহরণকারী পালকি বাহকেরা ডাকাতের ভয়ে এক বনের মধ্যে তাকে ফেলে রেখে পালিয়ে যায়। সেখান থেকে নিজেকে মুক্ত করে Prafulla এবং শেষ পর্যন্ত Prafulla ডাকাতের রানী দেবী চৌধুরানীতে পরিণত হয়। এ হচ্ছে গল্পের প্রাক প্রসঙ্গ। তো গল্পের বিষয়বস্তু জানার জন্য আমাদের প্রথম জেনে নেওয়া দরকার এই গল্পের কারা কারা চরিত্র রয়েছে। Prafulla গল্পটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে সংকলিত হয়েছে। এই গল্পে সর্বমোট পাঁচটি চরিত্র রয়েছে। Prafulla, প্রফুল্লর শ্বশুর হরবল্লভ, প্রফুল্লের মা, প্রফুল্লের শাশুড়ি এবং চাকরানী তারার মা। বরেন্দ্রভূমির ভূতনাথ গ্রামে প্রফুল্লের শ্বশুরবাড়ি। Prafulla এবং তার মা গরিব হলেও প্রফুল্লের শ্বশুর হরবল্লভবাবু একজন বড় জমিদার ছিলেন। প্রফুল্লের বাড়ি থেকে তার শ্বশুরবাড়ির দূরত্ব হচ্ছে ছয় ক্রোশ, অর্থাৎ বারো মাইল দূরে অবস্থিত। বিয়ের বেশ কিছুদিন পর একদিন Prafulla তার মা সেই জমিদার হরবল্লভ বাড়িতে এলেন, কিন্তু প্রফুল্লের মায়ের সেই বাড়িতে ঢুকতে সাহস পাচ্ছিল না, কেননা প্রফুল্লের বিয়ের সময় একটা বিরাট গোলমাল হয়েছিল। তাহলে সেই গোলমালটা কি, বিয়েতে এমন কি গোলমাল হয়েছিল, চলো আমরা একবার জেনে নিই। তো তোমাদের সুবিধার জন্য, মনে রাখার জন্য পয়েন্ট বানিয়ে দিয়েছি বিয়ের গোলমালের কাহিনী। জমিদার হরবল্লভ বাবুর বড় ছেলের সঙ্গে দরিদ্র ঘরের পিতৃহীনা কন্যা প্রফুল্লের বিবাহ হয়। বড়লোকের বাড়িতে কন্যার বিবাহ হচ্ছে এই উৎসাহে প্রফুল্লের বিধবা মা সর্বস্ব ব্যয় করে বিবাহের আয়োজন করেন। বরযাত্রীদের জন্য ব্যবস্থা করা হয় উত্তম আহারের, কিন্তু কন্যাপক্ষের প্রতিবেশীদের জন্য অন্যরকম। এতে ক্ষুব্ধ হয় আমন্ত্রিত প্রতিবেশীরা। তো কি করে না খেয়ে তারা চলে যান। তো প্রফুল্লের মায়ের সঙ্গে তাদের অনেক ঝগড়া বাঁধে। ফলে সুযোগ বুঝে প্রতিবেশীরাও প্রফুল্লের মায়ের প্রতি বড় রকম প্রতিশোধ নেই। বৌভাতের দিন হরবল্লভবাবু প্রফুল্লের মায়ের প্রতিবেশীদের নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু তারা কেউ গেলেন না। উপরন্তু প্রতিবেশীরা একজনকে দিয়ে প্রফুল্লের মায়ের সম্পর্কে কিছু মিথ্যা অপবাদের কথা শিখিয়ে পাঠালেন। আর সেই প্রফুল্লের মায়ের সম্পর্কে এই মিথ্যা কলঙ্কের কথা প্রফুল্লের শ্বশুর হরবল্লভবাবু বিশ্বাস করে ফেলেন যে তার মা হচ্ছে কুলোটা, জাতিভ্রষ্টা। তারপর কি হলো, পরের দিন হরবল্লভবাবুর পুত্রবধূকে তার মায়ের কাছে পাঠিয়ে দিয়ে সব সম্পর্ক ত্যাগ করলেন। তো হরবল্লভবাবু পুত্রের আবার বিবাহ দিলেন। তারপরে পুনরায় হরবল্লভবাবুর বাড়িতে গমন। বিয়ে ভেঙে যাওয়ার পর দীর্ঘ অনেক দিন পর আবার তাদের বাড়িতে গমন করলেন। কি হলো জেনে নেই। বিয়ের সময় গোলমালের ঘটনা ঘটে যাওয়ার কারণেই সেই জমিদার হরবল্লভবাবুর বাড়িতে ঢোকার আগে প্রফুল্লের মায়ের পা ভয়ে কাঁপছিল।
তবু সাহসের উপর ভর করে মা ও মেয়ে দুজনে বাড়ির ভিতরে ঢুকলেন। হরবল্লভবাবু তখন ঘরে সুখ নিদ্রায় আচ্ছন্ন ছিলেন। Prafulla এর শাশুড়ি পা ছড়িয়ে তার মাথার পাকা চুল তুলাচ্ছিলেন। এমন সময় সেখানে মাথায় আধ হাত গোমটা টেনে Prafulla ও তার মা গিয়ে উপস্থিত হলেন। কিন্তু Prafulla এর শাশুড়ি তাদের চিনতে পারেনি। তাদের বাড়ির চাকরানি তারার মা মারফত জানতে পারে যে তারা হলো বড় ছেলের বড় বউ Prafulla ও Prafulla এর মা। তারপর Prafulla এর মায়ের সঙ্গে Prafulla এর শাশুড়ির ঝগড়া ও তর্কাতর্কি শুরু হয়ে যায়। Prafulla এর মা Prafulla কে সেখানে রেখে বাড়ি ফিরে আসে। তারপরে কি ঘটনা ঘটেছে Prafulla এর শ্বশুরবাড়িতে শেষ সময় আমরা জেনে নেব। Prafulla এর প্রতি সদয়। Prafulla এর মায়ের সঙ্গে ফুল্লরার শাশুড়ির ঝগড়া বাদ বিতণ্ডা জড়িয়ে পড়লেও Prafulla এর চাঁদের মতো মুখদর্শন করে Prafulla এর শাশুড়ি Prafulla এর প্রতি একটু সদয় হন। Prafulla যখন নিজেকে শাশুড়ির সন্তান বলে মাতৃস্নেহে যোগাতে সামর্থ্য হয় এবং সে যখন দাসীবৃত্তি করেও সেখানে থাকার আবেদন জানায়, তখন শাশুড়ি তার প্রতি আরও কোমল হয়ে তাকে রাখার ব্যাপারে বাড়ির কর্তা হরবল্লভবাবুর কাছে অনুমতি নেওয়ার উদ্দেশ্যে অন্তঃপুরে গমন করেন। এই হচ্ছে আমাদের সেই Prafulla গল্পের বিষয়বস্তু। আশা করি ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছ। গল্পটির সমস্ত বিষয়বস্তু যদি তোমাদের জানা থাকে তাহলে তোমরা এই প্রসঙ্গ টেনে টেনে অন্যান্য প্রশ্নের লাইন যদি পরীক্ষাতে আসে তাহলে সেগুলির উত্তর তোমরা করতে পারবে। পরবর্তী সময়ে আমি প্রত্যেকটি প্রশ্নের লাইন টেনে টেনে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তোমরা এই গল্পের বিষয়বস্তুটা একটু ভালো করে জেনে নিও। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও এমন আরও নতুন নতুন নোটস পাওয়ার জন্য। Always by the side of the students. Thank you.